নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আঠাশে আগস্টে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তৃতা দিচ্ছিলেন, বিভিন্ন পর্বে আপনাদের সেগুলো আমি তুলে ধরব। এই পর্বটায় তুলে ধরব যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে তিনি যা বললেন এবং অন্যান্য রাজ্যে পরিযায়ী শ্রমিকদের কি অবস্থা এবং এই রাজ্যে পরিযায়ী শ্রমিকদের তিনি কিভাবে বা এই সরকার কিভাবে ট্রিট করে। তো এটা বলতেই বিভিন্ন স্টেট থেকে পরিযায়ী শ্রমিকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে যে বার্তা পাঠিয়েছেন সেটা একটু আপনাদের শোনালেই বুঝবেন। দেখুন, যে পরিস্থিতি চলছে তাতে পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে আসার কোনো রকম সদিচ্ছা দেখাচ্ছে না। এই কারণে এইখানকার অবস্থা এতটাই করুণ, এইখানেই তো কোনো রকম কর্মসংস্থানের সুযোগ নেই, কোনো একটা নতুন শিল্প কিচ্ছু সম্ভাবনা নেই। তিনি হয়তো ভেবেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, তারপর সবুজ সাথী, এই সমস্ত ছোটোখাটো ওই অনুদানের মধ্য দিয়ে পাঁচ হাজার টাকা শ্রমশ্রী প্রকল্পে সবাই বাইরে থেকে এখানে চলে আসবেন। কোন ভরসায় আসবে বলুন তো? একটা সংসার চালানোর জন্য ন্যূনতম কতটুকু খরচ লাগে সে বিষয়ে তো তার যথেষ্ট নিশ্চয়ই ধারণা আছে। তো এরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বক্তব্য বা বার্তা রাখলেন সেটা তো আমি মনে করি চরম বেইজ্জতি ছাড়া আর অন্য কিছু না। যাই হোক, আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের একটু শোনাই যে তারা কি বার্তা দিলেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে এটা ছড়িয়ে দিন। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।
আমরা হারতে শিখিনি। অভিষেক কারেক্টলি বলেছে, আজকে তৃণমূলকে বাম বিজেপির সাথে শুধু লড়াই করতে হয় না, যত শক্তি আছে সব শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়। আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করে তখন মুখের বোল ফোটে না। পরশুদিনও হাবড়ায় একজন মারা গেছেন, তাকে মহারাষ্ট্রে মারা হয়েছিল। বাইশ লক্ষ বাংলার পরিযায়ী শ্রমিক যারা কাজ ভালো করে তাদের ডেকে নিয়ে যাওয়া হয়, তাদের স্কিল আছে, তাদের গুণ আছে। অথচ দেখুন আমাদের এখানেও দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের আমরা ভাই বোনের মতো ভালোবাসি। কই আমরা তো তাদের উপর অত্যাচার করি না, কারণ এটাই।
মাননীয়া শুভনন্দন বলছি, আমরা কেরালা থেকে বলছি। তো এই যে পাঁচ হাজার টাকা করে দেবেন বলছেন, এই যুব সমাজটাকে কি বেকার করা?
নন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম রাজস্থানের জয়পুর থেকে। নিজের ন্যায্য দাবি এবং অধিকারের কথা বলাটা যদি পাপ হয়ে থাকে তাহলে এরকম পাপ হাজারো বার করতে রাজি আছি। বলছি কাজের সুযোগ করে দিন, আর হ্যাঁ, প্রতিশ্রুতি দিবেন না, কারণ প্রতিশ্রুতি মানেটা কি সেটা আমার থেকে ভালো আপনি জানেন। ঠিক আছে মাননীয়া? আপনি জানেন। ঠিক আছে মাননীয়া?
নমস্কার মাননীয়া, শুভনন্দন জানালাম। আরে আমি পরিযায়ী শ্রমিক বলছি। বলছি তোমার ওই পাঁচ হাজার টাকা দেওয়ার গল্পটা শুনলাম। দু হাজার ছাব্বিশে ধরুন আপনার গদি উল্টে গেল, কাজকর্ম ছেড়ে চলে গেলে কি খাবো তখন? তো বলছি মাননীয়া, আগে কাজের ব্যবস্থা করুন, তারপরে আমাদের মতো পরিযায়ী শ্রমিককে ডাকবেন, ঠিক?
এইখানে আমাদের সঙ্গে পরিযায়ী শ্রমিক হয়ে গেলি কত ক্ষুধার্ত পেট নিয়ে এসেছিলাম এই পর দেশে পর রাজ্যে। আবারও আমার মা চালাকি করে ডাকছে, বলছে চলে আয় তোরা, পাঁচ হাজার করে মাসে টাকা দেবো। আর কত চালাকি করবেন? ছি ছি ছি।
আমাদের বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, কোনো আমাদের বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, কোনো চোর চিটিংবাজ কিচ্ছু নেই। তিহার জেল বলো, যেখানে বলো, বামপন্থী যেমন শূন্য পশ্চিমবাংলায়, তেমনি চোরেদের থেকে আমাদের বামপন্থীরা অনেক শূন্য। আমরা।
বলছি দিদি, কেরালা থেকে বলছিলাম, আপনার ওই পাঁচ হাজার টাকার বিষয়ের কথাটা শুনলাম। তো এই যে পাঁচ হাজার টাকাটা দিচ্ছেন না, ওটা আমাদেরকে দিতে হবে না। কি কাজ ঠিক করবেন সেটা বলুন, সেই কাজের কত টাকা।
Industrial park, M S M E, small scale, medium scale আমরা নাম্বার ওয়ান। স্কিলে আমার নাম্বার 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 ওয়ান। এমএসএমইতে মেয়েদের কর্মসংস্থানের দিক থেকে সেলফ হেল্প গ্রুপে আনন্দ ধরায় আমরা নাম্বার ওয়ান ইন ইন্ডিয়া। আর জানেন কেন? কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জলে আর লুচির মতো ফোলে, এরা হচ্ছে তাই। একশো দিনের কাজে পরপর চার বছর পাঁচ বছর আমরা এক নম্বরে ছিলাম। গ্রামীণ আবাস যোজনায় একদিকে বিজেপি, অন্যদিকে তার বন্ধু বাম, অন্যদিকে তার বন্ধু বাম, রাম, সাম, জগাই, গদাই, মাধাই।